আজকে আমি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুবই সুস্বাদু মালপোয়া বানানো দেখাবো। বানানো একেবারেই সহজ, যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এইভাবে বানালে মালপোয়াগুলো খুবই নরম তুলতুলে হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। মালপোয়াগুলো বানানোর জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব এক বাটি ময়দা। মালপোয়া বানানোর জন্য সমস্ত উপকরণগুলো যে কোনো কাপ বা বাটির মাপ করে নিতে হবে। যে বাটি মেপে ময়দা নিয়েছি ওই বাটিরই হাফ বাটি সুজি দিয়ে দিচ্ছি। হাফ বাটির মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম, তবে গুঁড়ো দুধটা কম বেশি করে দিতে পারেন। সামান্য নুন দিয়ে দিচ্ছি। হাফ বাটির মতো চিনি দিয়ে দিলাম। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এক চামচের মতো মৌরি দিয়ে দিচ্ছি। এই মৌরিগুলোকে কড়াইয়ের মধ্যে একটু গরম করে নিয়ে তারপর আধ ভাঙা করে নিয়েছি। সব কিছুকে যখন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, যে বাটি মেপে ময়দা নিয়েছি ওই বাটিরই এক বাটি হালকা গরম দুধ দিয়ে দিলাম। আরও হাফ বাটির মতো দুধ দিয়ে দিচ্ছি। মানে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। আবারও বলছি, এক বাটি ময়দা নিয়েছি, হাফ বাটি সুজি নিয়েছি, হাফ বাটি গুঁড়ো দুধ আর হাফ বাটি চিনি নিয়েছি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দেব। এখন ব্যাটারটা অনেকটাই পাতলা আছে, তবে এক ঘন্টা রেস্টে রাখলে দেখবেন অনেকটা ঘন হয়ে গেছে। এক ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি। এক ঘন্টা পর ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটার ভালো করে ফেটানো হলে তবেই মালপোয়াগুলো ভালো করে ফুলবে। প্রায় ছয় সাত মিনিটের মতো ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না। ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার মালপোয়াগুলো ভেজে নেব। তার জন্য প্যানের মধ্যে বেশ কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল ভালো করে গরম হলে এক হাতা করে ব্যাটার নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এইরকম প্যানের মধ্যে ভাজছি বলে একসঙ্গে তিনটে করে ভেজে নিচ্ছি। আপনারা যদি কড়াইয়ের মধ্যে ভাজেন তাহলে একটা করে ভেজে নেবেন। তেলের মধ্যে ব্যাটারটা দেওয়ার পর এইভাবে ওপর দিয়ে তেল ছিটিয়ে দিতে হবে, তাহলেই দেখবেন প্রত্যেকটা মালপোয়া খুব সুন্দরভাবে ফুলে উঠবে। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে গরম করে নিতে হবে, তারপর মালপোয়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এইভাবে একবার মালপোয়া বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়। এবার মালপোয়াগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। মালপোয়াগুলো আপনারা সাদা করেও ভাজতে পারেন, আবার লাল লাল করেও ভাজতে পারেন। দেখুন, মালপোয়াগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না।
তুলে নিয়ে রেখে দিচ্ছি। বাকি মালপোয়াগুলো এইভাবে ভেজে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। মালপোয়াগুলো ভেজে নেওয়ার পর একটা মালপোয়াকে আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম থাকে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।